হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সাবজেক্ট চয়েসের যে প্রথম মেরিট প্রকাশিত হয়েছে তার গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানবো এবং ভর্তি প্রক্রিয়াটি কীভাবে তোমাদের সম্পূর্ণ করতে হবে এবং ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদের কি পদক্ষেপ হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের কিন্তু ফলাফল প্রকাশিত হয়েছে। এখানে গ্রুপ 1, 2, 3, 4 গ্রুপে পরীক্ষা হয়েছে, 4 গ্রুপে আলাদা আলাদাভাবে ফলাফল প্রকাশ করা হয়েছে। এখন এই ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে তোমাদেরকে যে কাজটি করতে হবে, 12 তারিখ থেকে শুরু করে 14 তারিখের মধ্যে সকাল 9টা 30 মিনিট থেকে 12টা 30 মিনিট এবং দুপুর 2টা 30 মিনিট থেকে 4টা 30 মিনিটের মধ্যে, অর্থাৎ গ্রুপ 1-এর যারা আছো তাদের এবং গ্রুপ 1 এবং 2 যারা রয়েছে তাদের ভাইবা দিতে হবে কনফারেন্স রুম বিজ্ঞান অনুষদ, কক্ষ নম্বর 401 নম্বর, কুদরতি খুদা একাডেমিক ভবনে। এবং গ্রুপ সিতে যারা C3-এ রয়েছে যারা, তারা সভাপতি কক্ষ প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, কক্ষ নম্বর 442, কুদরতি খুদা একাডেমিক ভবনে। এবং গ্রুপ C4-এ যারা রয়েছে তারা সভাপতি কক্ষ গণিত বিভাগ, কক্ষ নং 335, কুদরত এ খুদা একাডেমিক ভবনে। এবং গ্রুপ C5-এ যারা রয়েছে অবিজ্ঞান, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান ও পোষ্য কোটায় যারা রয়েছে তারা বিজ্ঞান অনুষদ, কক্ষ নং 403, কুদরত এ খুদা একাডেমিক ভবনে সাক্ষাৎকারের জন্য যেতে হবে। এখানে আরও কিছু বিষয় রয়েছে, সেটি হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে যদি তোমরা ভর্তি না হতে পারো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া থেকে সম্পূর্ণরূপে তোমরা বাদ পড়ে যাবে এবং পরবর্তীতে আর কোনো ভর্তির সুযোগ থাকবে না। এরপর যে বিষয়গুলো তোমাদেরকে উল্লেখ করা হবে সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ভর্তি সম্পূর্ণ করার জন্য তোমাদের যে কাজগুলো করতে হবে, যে প্রক্রিয়াটি অনুসরণ করতে হবে সেটি হচ্ছে ভর্তি সংক্ষিপ্ত প্রক্রিয়ার ক্ষেত্রে তোমাদেরকে ভর্তি ওয়েব পেজে 5324 টাকা জমা দিতে হবে এবং টাকা জমা দেওয়ার পরে তোমাদের admission.ru.ac.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেখানে একটি ফর্ম রয়েছে, ভর্তি ফর্মটি তোমাদের পূরণ করতে হবে। সেই ভর্তি ফর্মের A4 size পেজে 3 কপি ডাউনলোড করে এবং প্রিন্ট করে নিতে হবে। তারপর সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং দুপুর 2:30 থেকে 4:30টার মধ্যে নিম্নলিখিত কাগজপত্রগুলো তোমাদের সঙ্গে নিয়ে আসতে হবে। সেটি হচ্ছে পূরণকৃত ভর্তি ফরমের 3 কপি প্রিন্ট স্বাক্ষরিত, 2 কপি জমা দিতে হবে এবং 1 কপি তোমাকে দেবে। এসএসসি এবং এইচএসসি সমানের মূল যে মার্কশিট রয়েছে সেটি লাগবে, এটি জমা দিতে হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্রটি তোমাদের লাগবে, যেটা ক্যান্ডিডেট কপি সেটি লাগবে এবং এইচএসসি পরীক্ষার মূল যে রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেটি দেখাতে হবে এবং অনুষদ ফি প্রদানের প্রমাণ হিসেবে প্রিন্ট আউট একটি কপি জমা দিতে হবে। তুমি যে টাকা জমা দিচ্ছ তার একটা পে স্লিপ তোমাদের দেখা হবে এবং সাবজেক্ট চয়েসের যে ফর্মটি রয়েছে সেটি সঙ্গে আনতে হবে। কাগজপত্র যদি সন্তোষজনক হলে উপরের তালিকা অনুযায়ী কাগজপত্র জমা দিলে ভর্তি প্রক্রিয়া তোমার সম্পূর্ণ হবে। তোমার যদি সব কিছু শিক্ষকদের ভাইভাতে সন্তোষজনক মনে হয় তারা তাদের প্রুভড বা অ্যাপ্রুভড এরকম দেবে, দিয়ে তোমাদেরকে একটা কপি দেবে, তাহলে বুঝতে পারবা তোমাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। প্রকাশিত ফলাফল যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি কমিটি রয়েছে তারা কিন্তু বিষয়টি দেখবে। তোমরা যেভাবে ব্যাংকিং এর মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের অনুষদে উন্নয়ন ফি পরিশোধ করবে, সেটা হচ্ছে প্রথমে রকেট অ্যাপে প্রবেশ করবে, সেখান থেকে রক অ্যাপে লগ ইন করবে, রকেট অ্যাপে, তারপর বিল পে অপশনে প্রবেশ করবে, সার্চ অপশনে biller ID 4388 dean faculty of science RU type করবে, তারপর বিল নম্বর স্থলে অবশ্যই ভর্তি পরীক্ষা তোমাদের যে পরীক্ষার রোল নম্বর রয়েছে সেটা বসাবে, টাকার পরিমাণ 1000 টাইপ করে সাবমিট ট্যাপ করবে। এরপর তোমাদের রকেট নম্বরে গোপন পিন নম্বর চলে আসবে, সেটা তারপর তোমরা সাবমিট করবে। বিশেষ দ্রষ্টব্য, পরিশেষে পরিশোধের অঙ্কের উপর 1% চার্জ প্রযোজ্য, সেটা তোমাদেরকে দিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের অনুষদ উন্নয়ন ফি পরিশোধের প্রিন্ট কপি অবশ্যই অফিসে জমা দিতে হবে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি অনুসরণ করে তোমরা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবে। এবং পাশাপাশি তোমরা যারা ওয়েটিং লিস্টে রয়েছো তাদের যে কাজটি করতে হবে, তোমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করে দেখতে হবে তোমরা কোন মেরিটে তোমাদের সাবজেক্ট আসে। এই জন্য তোমাদের প্রত্যেকটা মেরিটে তোমাদের রোল নম্বর চেক করে দেখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক কমেন্ট করবা। আর যদি এর বাইরেও আরও কিছু তথ্য তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া এবং প্রথম কমেন্টে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা আমার সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে সরাসরি আমাকে মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যাই হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি ক্যাম্পাসে তোমাদের পদচারণায় মুখরিত হোক এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।